মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি। দুনিয়াতে যে যত কোটিপতি হোক, মিলিয়নার, বিলিয়নার, ট্রিলিয়নার, যতই হোক না কেন, আপনি যদি ডেইলি গিয়ে তার কাছে কিছু চান, সে কি হবে? বিরক্ত হবে। সে কি হবে? একদিন, দুই দিন, তিন দিন সে হয়তো বিরক্ত হয়ে আপনাকে ধমক দিবে যে আমার কাছে আর এতবার আইসো না, চাইও না। কিন্তু আল্লাহর কাছে আমরা যত চাই, আল্লাহ আমাদের উপর তত বেশি খুশি হন। আর আমরা যদি আল্লাহর কাছে না চাই, আল্লাহ আমাদের উপর মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, আমরা যদি আল্লাহর কাছে না চাই, আল্লাহ আমাদের উপর রাগান্বিত হন। সেজন্য দোয়ার দরকার আছে কিনা? দোয়ার কেমন বরকত ফজিলত দোয়ার কারণে আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, ইল্লা বিদ-দুআ। তকদির আমরা বিশ্বাস করি কিনা? কথা বলেন, করি কিনা? তকদিরটা বিশ্বাস করা ইমানের অঙ্গ। যে তকদির বিশ্বাস করে না তার ইমান নাই। তো তকদিরটা আল্লাহ পাক কখন নির্ধারণ করেছেন? খালাকাল্লাহুল মাকাদিরা আই ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। তিরমিজি শরীফের হাদিস। আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, কদ্দারাল্লাহুল মাকাদিরা, কদ্দারাল্লাহুল মাকাদিরা ক্বাবলা আন ইয়াখলুকাস সামাওয়াতি ওয়াল আরদ বিখামসিনা আলফা সানা। আল্লাহ পাক সাত আকাশ সাত জমিন সৃষ্টি করার 50,000 বছর পূর্বে তকদির নির্ধারণ করেছেন। সাত আকাশ সাত জমিন সৃষ্টি করা 50,000 বছর পূর্বে আল্লাহ পাক তাকদির নির্ধারণ করেছেন। সেই তকদির পর্যন্ত চেঞ্জ হয়ে যায় দোয়ার কারণে। তাহলে দোয়ার পাওয়ার আছে কিনা? মনে করেন কালকে বা পরশু আপনার তকদিরে লেখা আছে একটা দুর্ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট, কোনো একটা খারাপই আপনার তকদিরে, আপনার আমার তকদিরে লেখা আছে। কিন্তু আজকে আল্লাহ আল্লাহ জিকির মাহফিল, দরসে হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও নুরুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর দুনিয়া নুরানি শুভ আগমন উপলক্ষে স্মরণে, কবরবাসীর স্মরণে চতুর্থ বার্ষিক সুন্নি মহাসম্মেলন দেরেরা আরব আলী মাস্টারবাড়ি সংলগ্ন মাঠে হতে পারে। এই মাহফিলে আখিরি মোনাজাতের কারণে আল্লাহ পাক কালকে পরশু বা ভবিষ্যতের আমাদের যে বিপদ আপদগুলো তকদিরে লেখা ছিল, আজকে দোয়াতে শরিক হওয়ার কারণে আল্লাহ পাক আমাদের বিপদটা দূর করে দিবেন। বিপদ দূর করে দিবেন কিসের উসিলাতে? দোয়ার উসিলাতে। তাহলে দোয়ার পাওয়ার, দোয়ার ক্ষমতা আছে কিনা? জোরে বলেন, আছে কিনা? অনেক সময় আমরা দোয়া করলে বিরক্ত হই যে আল্লাহ এত চাই, দোয়া কেন কবুল হয় না? এরকম মানুষ কিছু আছে কিনা? কথা বলেন, আছে কিনা? আছে। দেখবেন বলে যে এত দোয়া করি আল্লাহ দোয়া কবুল করে না। এই কথাটা বলা যাবে না, এই কথাটা বলা যাবে না। যেমন তিরমিজি শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, ইউস্তাজাবু লি আহাদিকুম মা লাম ইয়াজাল ইয়াকুলু দাউতু ফালাম ইউস্তাজাব লি। নবীজি বলেছেন, যাদের স্বভাব এই কথাটা বলা, যাদের স্বভাব যে এত দোয়া করি কিন্তু আল্লাহ দোয়া কবুল করে না, এই কথা যারা বলে, এই কথা বলা যাদের স্বভাব, তাদের দোয়া আল্লাহ কবুল করে না। কে বলেছেন? আমাদের দয়াল নবীজি। এই কথা বলা যাবে না। যেমন নূর নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে অনেক সময় আল্লাহ পাক দোয়া, তোমরা মনে করো যে আল্লাহ দোয়া কবুল করে না, তোমরা কি মনে করো আল্লাহ দোয়া কবুল করে না, কিন্তু তোমাদের দোয়ার কারণে আল্লাহ পাক তোমাদের বিপদ আপদ দূর করে দেয়। মা মিন আহাদিন ইয়াদউ বিদুআইন ইল্লা আতাহুল্লাহু মা সাআলা আও কাফফা আনহু মিনাস সুই মিসলাহু। নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিয়েছেন, তোমরা যখন আল্লাহর কাছে দোয়া চাও, হাত তুলে মোনাজাত করো, হয়তো আল্লাহ পাক তোমাদেরকে যা চাও, তোমরা যা চাও আল্লাহর কাছে তা আল্লাহ তোমাদেরকে তা দিয়ে দেয়। আর যদি না দেয়, আও কাফফা আনহু মিনাস সুই মিসলাহু, যদি আল্লাহ না দেয় কিন্তু যে পরিমাণ তোমরা মোনাজাত দিয়েছ, দোয়াতে যে সময়টা মশগুল ছিলা, সেই অনুপাতে আল্লাহ পাক তোমাদের বিপদ আপদ দূর করে দেয়। তাহলে বোঝা গেল দোয়া করলে কি হয়, আল্লাহর কাছে মোনাজাত দিলে কি হয়, বিপদ আপদ দূর হয়। তাহলে ফ্রাস্ট্রেটেড হওয়ার কিছু নাই, ডিপ্রেসড হওয়ার কোনো কিছু নাই, লসের কোনো কিছু নাই দোয়ার ভিতরে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সেজন্য আমরা দোয়া করতে রাজি আছি কিনা? আর আমাদের দোয়া কবুল না হওয়ার আরেকটা কারণ হলো আমরা মনোযোগ দিয়ে দোয়া করি না। মনোযোগ দিয়ে দেখা যায় মসজিদের ইমাম সাহেব মোনাজাত দিয়েছে বা কোনো আলেম মোনাজাত দিয়েছে, আমরা এদিকে তাকাই, ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, হাত কুঠি হাত পা চুলকাই, এরকম হয় কিনা? না, দোয়ার মধ্যে আমাদের কি থাকে না? মনোযোগ থাকে না। কি থাকে না? মনোযোগ থাকে না। এই মনোযোগ, যারা দোয়ার মধ্যে মনোযোগী না থাকবে, ফুল অ্যাটেনশন, ফুল কনসেন্ট্রেশন থাকতে হবে কার দিকে? কার দিকে? আল্লাহর দিকে। পুরা মনোযোগ থাকতে হবে আল্লাহর দিকে। এই জন্য আমাদের নূর নবীজি নুরানি জবান মুবারক দিয়ে বলে দিয়েছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি ওয়া'লামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআ মিন কলবিন গাফিলিল্লাহ। নূর নবীজি শিক্ষা দিচ্ছেন যে উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি, তোমরা যখন আল্লাহর কাছে কিছু চাইবে, হাত তুলে মোনাজাত করবে, তখন পূর্ণ মনোযোগটা তোমার ফুল কনসেন্ট্রেশন থাকবে আল্লাহর দিকে, যে তুমি আল্লাহর দিকে তোমার মনোযোগটা থাকবে। আমরা নামাজ পড়ি, নামাজের সময় নিয়ত বেঁধে ইমাম সাহেব কেরাত পড়ে, আমরা হিসাব মিলাই, ঠিক কিনা ভাইরা? ইমাম সাহেব কেরাত পরে আমরা চিন্তা করি নামাজটা শেষ হইলে খেলার মাঠে যাইতে হবে। এরকম বিভিন্ন জনে যে যে ধান্দায় আছে সেই চিন্তা করে, করে কিনা? কেউ করে ব্যবসা চিন্তা, কেউ করে এই চিন্তা, কেউ করে সেই চিন্তা, এরকম করে। এই জন্য নবীজি বলেছেন, দুইটা লোক পাশাপাশি দাঁড়িয়ে নামাজ আদায় করছে, দুইটা লোক পাশাপাশি দাঁড়িয়ে নামাজ আদায় করছে, কিন্তু একজনের নামাজের মর্যাদা হলো আকাশ যেমন উঁচু ঠিক তেমন উঁচু, কারণ নামাজের মধ্যে তার মনোযোগ আল্লাহর দিকে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন বুখারী শরীফের হাদিস, আমাদের দয়াল নবীজি নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের নূর নবীজি বলেছেন, তোমরা এমন ভাবে ইবাদত করবা, এমন ভাবে নামাজ পড়বা যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। এটা আল্লাহর ওলিদের দ্বারা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব না। এটা কাদের দ্বারা সম্ভব? আমরা একটা কথা শুনি, মুশাহাদা। কি শুনি? শাহাদা ইউশাহিদু মুশাহাদা। এটা আমার নর্মাল কোনো মানুষের দ্বারা, আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব না। এটা যারা ওই রকম উঁচু স্তরের ওলি, তারা যখন নামাজ পড়ে ইবাদত করে তখন কাকে দেখে? জোরে বলেন না, কাকে দেখে? আল্লাহকে দেখে। এটা বিশ্বাস করতে হবে, নাহলে হাদিস কি হবে? মিথ্যা হবে। নবীজি কি বলেছেন? এমন ভাবে আল্লাহর ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ। কোনো ভুল কথা, মিথ্যা কথা নবীজি বলতে পারে না। এই জন্য আমরা কি বলি, আল্লাহর ওলিরা দেখে। অনেক সময় আমরা এরকম বলি কিনা? এটা আমরা কোরআন মনে রাখবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা যারা যত কথা আছে সব কোরআন এবং হাদিসের কথা। ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যে বলি আল্লাহর ওলিরা দেখে, এখন ওয়াহাবিদের ভিতরে তো আল্লাহর ওলি নাই, জামাতিদের ভিতরে নাই, তাবলীগীদের ভিতরে নাই, এই জন্য তারা এটা বুঝে না, ঠিক কিনা? তারা বুঝে না, তারা বলে না দেখে না, শুধু আল্লাহ দেখে, নবীজি দেখে এটাও স্বীকার করে না, নাউজুবিল্লাহ বলেন না। মূলত তাদের ঈমান নাই। কি নাই? ঈমান নাই। দেখেন নূর নবীজি নুরানি জবান মধ্যে কি বলে দিয়েছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, তোমরা মুমিনের অর্থাৎ আল্লাহর ওলিদের নজরকে কি করো? ভয় করো। কারণ আল্লাহর ওলিরা সাধারণ দুই চোখ দিয়ে দেখে না। ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, আল্লাহর ওলিরা আল্লাহর নূর দ্বারা দেখে। কি দ্বারা দেখে? আল্লাহর নূর। যে ব্যক্তি আল্লাহর নূর দিয়ে দেখে, সে দেখে না এমন কোনো কিছু আছে? কথা বলেন, আছে? যে ব্যক্তি আল্লাহর নূর, কার নূর? আরো জোরে বলেন, কার নূর? আল্লাহর নূর দ্বারা যে ব্যক্তি দেখবে তার দেখার কোনো কিছু বাকি আছে? এজন্য আমরা বলি আল্লাহর ওলিরাও দেখে, ঠিক কিনা? কি বলছিলাম? নূর নবীজি কি বলেছেন? এমন ভাবে তারাহু, তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবা যেমন যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ, যেটা আল্লাহর ওলিদের দ্বারা সম্ভব, ঠিক কিনা? এরপর নবীজি জানতেন যে এটা আমার সব উম্মতের দ্বারা সম্ভব না। তো নবীজি আরেকটা অপশন দিয়ে দিয়েছেন, ফাইল্লাম তাকুনু তারাহু ফাইন্নাহু ইয়ারাক। নবীজি আরেকটা অপশন দিয়ে দিয়েছেন যে তোমরা যখন এটা যদি সম্ভব না হয় তাহলে তোমরা দ্বিতীয়টা অবলম্বন করবা, সেটা কি? যে আল্লাহ আমাদেরকে দেখছেন, আল্লাহ আমাদেরকে দেখছেন। আমরা নামাজে দাঁড়ালে আল্লাহ আমাদেরকে দেখে কিনা? আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আমরা যখন নামাজের মধ্যে দাঁড়াই আল্লাহ পাক রহমতের নজর দিয়ে আমাদের দিকে তাকিয়ে থাকেন। তো আমরা নামাজের সময় দুনিয়াবি কোনো চিন্তা করা যাবে না, শুধু চিন্তা রাখতে হবে যে আল্লাহ আমাকে দেখছে। এটা আমাদের জন্য যে আল্লাহ আমাদেরকে দেখছে, আল্লাহ আমাদেরকে দেখছে, আল্লাহ আমাদেরকে দেখছে। আর যারা স্পেশাল বান্দা আছেন, আল্লাহর ওলি, কোটিতে বা 10 কোটিতে একজন, ওনারা আল্লাহকে সরাসরি নামাজের মধ্যে, ইবাদতের মধ্যে কি করে দেখতে পায়। এটা হাদিস শরীফ, আমার মুখের বানানো কথা না। তো ভাইরা আমার বলছিলাম, নূর নবীজি কি বলেছেন? উদউল্লাহ। এই জন্য সব ইবাদত, সব নেক কাজ, আমরা যারা সাধারণ মানুষ আছি আমাদের নিয়ত রাখতে হবে যে আল্লাহ আমাকে দেখছে, আল্লাহ আমাকে দেখছে, অন্য কোনো চিন্তা করা যাবে না। তো নূর নবীজি কি বলেছেন? তোমরা যখন দোয়া করবা, দোয়ার মধ্যে অমনোযোগী থাকবা না, তোমাদের ফুল কনসেন্ট্রেশন, ফুল অ্যাটেনশন রাখবা আল্লাহর দিকে, যে আমি আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ শুনতেছে, আল্লাহ আমারটা কবুল করবে। এই নিয়ত করে যদি তুমি চাও পূর্ণ মনোযোগ দিয়ে, তাহলে তোমার দোয়াটা আল্লাহ পাক কবুল করবে। উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাবাতি ওয়া'লামু, নূর নবীজি বলতেছেন ওয়া'লামু, জেনে রাখো, ওয়া'লামু আন্নাল্লাহা লা ইয়াস্তাজিবু দুআআ মিন কলবিন গাফিলিল্লাহ। নূর নবীজি বলেছেন তোমরা মনে রাখবা, জেনে রাখো, অমনোযোগী লোকের দোয়া, যে লোক দোয়া করতেছে আর কান চুলকায়, দোয়া করতেছে মাথা চুলকায়, দোয়া করতেছে এদিকে তাকায়, দোয়া করতেছে ওইদিকে তাকায়, আল্লাহর দিকে মনোযোগ নাই, এরকম লোকের দোয়া আল্লাহ কবুল করে না। সেজন্য আমাদের দোয়ার সময় মনোযোগ থাকতে হবে কার দিকে? জোরে বলেন কার দিকে? আল্লাহর দিকে। আরেকটা কথা ভাইরা আমার, দোয়ার আগে এবং পরে কার প্রতি দুরূদ শরীফ পড়তে হবে? এটা আমাদের বুগদাদি হুজুর কেবলা পড়াতেন কিনা? আমার মনে আছে বুগদাদি মুর্শিদ কেবলা মুনাজাতের আগে কি কি পড়াতেন? দুরূদ শরীফ পড়াতেন, আমার স্পষ্ট মনে আছে। দোয়ার আগে এবং পরে নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়তে হবে, ঠিক কিনা? যেমন আমাদের দয়া নবীজি, নূর নবীজি, নুরানি, এটা নবীজি শিক্ষা। এটা কার শিক্ষা? এটা বুগদাদি মুর্শিদ কেবলার শিক্ষা না। কিন্তু অনেক সময় দেখা যায় অনেক বড় বড় আলেম, বড় বড় মুফতি মুহাদ্দিস দেখা যায় দুরূদ শরীফ পড়ে না। এমনি বলতেছি, কথার কথা বললাম আর কি, তাদের বিরোধিতা করতেছি না, সুন্নি ঠিক আছে, কিন্তু অনেক সময় দেখা যায় দুরূদ শরীফ পড়ে না, আল্লাহুম্মা আমিন ডাইরেক্ট মুনাজাত দিয়ে দেয়।
হয়তো আপনারা খেয়াল করলে আপনারাও দেখবেন, কিন্তু নূর নবীজির শিক্ষা হলো আগে কি করো, কথা বলেন, আগে কি করো? দুরূদ শরীফ পড়ো। যেমন নূর নবীজি, ভাইরা আমার 2-3 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। নূর নবীজি নুরানি জবান মধ্যে বলে দিয়েছেন, ইযা সামি'তুমুল মুআযযিনু ফাকুলু মান ইয়াকুলু মিথলা মান ইয়াকুলু। তোমরা যখন মুয়াজ্জিনের আযান শুনবা, আযানের জবাব দেওয়া কি?
ওয়াজিব।
জোরে বলেন কি?
ওয়াজিব।
জবাব না দিলে কি হবে?
গুনাহ হবে।
আপনি আড্ডা দিচ্ছেন, কথা বলছেন, আজান শুরু হলো, আপনার আড্ডা গল্প কি করে দিতে হবে?
বন্ধ।
বন্ধ করে দিতে হবে। এখন যদি নামাজের টাইম হতো, ধরেন এশার নামাজের আজান, আমাদের ওয়াজ কি করতে হতো?
বন্ধ।
বন্ধ করে দিতে হতো, আজানের জবাব দিতে হবে, ঠিক কিনা? না হয় গুনাহ হবে, না হয় কি হবে? গুনাহ হবে। তো নূর নবীজি বলেছেন, আজান যখন শুনবা, মুয়াজ্জিন যা বলে তোমরাও সাথে সাথে তা বলবা।
তাই বলো,
আজানটা শেষ হলে দোয়া আছে কিনা? তারপর নূর নবীজি দোয়ার কথা বলেন নাই। নূর নবীজি কি বলেছেন? সুম্মা সাল্লু আলাইয়া, দোয়ার আজান শেষ হওয়ার পর তোমরা আমি নবীর উপর দুরূদ শরীফ পড়ো।
সুবহানাল্লাহ।
তুম্মা সালুল্লাহ, তারপর তোমরা আল্লাহর কাছে চাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে দোয়ার আগে নূর নবীজির উপর দুরূদ শরীফ পড়ার দরকার আছে কিনা? দুরূদ শরীফ পড়তে হবে। দুরূদ শরীফ না পড়া পর্যন্ত ইন্না দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ লা ইয়াসউদু মিনহু শাইইন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা। দোয়া যদি আমরা করি, যতই দোয়া করি না কেন, দোয়া সাগরও যদি বসিয়ে দেই, দোয়া নদী প্রবাহিত যদি করি, 100 দোয়া যদি চাই, কিন্তু নবীজির উপর দুরূদ শরীফ না পড়া পর্যন্ত কিয়ামত হয়ে যাবে, এই দোয়াটা আল্লাহর কাছে পৌঁছবে না। আল্লাহর কাছে না যদি পৌঁছে, কবুল হওয়ার কোনো সম্ভাবনা আছে? কবুল হওয়ার প্রশ্নই আসে না, ঠিক কিনা? আপনি মনে করেন চেয়ারম্যান সাহেবের কাছে আপিল করবেন, আপনার মাদ্রাসার জন্য বা মাহফিলের জন্য 1 টন গমের জন্য আপনি অ্যাপ্লিকেশন করলেন, কি করলেন? অ্যাপ্লিকেশন করলেন। চেয়ারম্যান সাহেব অ্যাপ্লিকেশনটা পেল না, চেয়ারম্যান এই অ্যাপ্লিকেশনটা চেয়ারম্যান সাহেবের কাছে যায় নাই, এখন আপনি চাউল পাওয়ার সম্ভাবনা আছে? চেয়ারম্যান সাহেব তো অ্যাপ্লিকেশনই পায় নাই, পেলেই না উনি মঞ্জুর করবে নাকি না করবে, সেই প্রশ্ন আসবে। কিন্তু এই জন্য দুরূদ শরীফ না পড়লে যতই আমরা দোয়া করি সেগুলো আল্লাহর কাছে পৌঁছে না।
বুঝবে না,
তো আল্লাহর কাছে যদি না পৌঁছায়, কবুল হওয়ার কোনো প্রশ্নই আসে না।
নাই।
আরেকটা কথা ভাইয়ের আমার, আপনাদের কাছে অনেক রাত আমি আপনাদের আর কষ্ট দিব না, যে হারাম খেলে দোয়া কবুল হয় না।
নাউজুবিল্লাহ,
কি খেলে? হারাম খেলে। সুদ খেলে দোয়া কবুল হবে না, ঘুষ খেলে দোয়া কবুল হবে না, পরের হক মেরে মেরে খেলে দোয়া কবুল হবে না, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করলে দোয়া কবুল হবে না।
নাউজুবিল্লাহ, হবে না, দোয়া কবুল
অর্থাৎ আপনি যদি হারাম খান, যে হারাম খায় তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না।
হবে না,
যে হারাম খায় তার ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না।
আপনি যদি সুদ খান, ঘুষ খান, পরের হক খান, মদ গাঁজা ফেন্সিডিল খান, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করেন, ডেইলি 100 রাকাত নফল নামাজও পড়েন, ওয়াল্লাহ আল্লাহর কসম এক রাকাত নফল নামাজও আল্লাহর দরবারে কবুল হবে না। আর আপনি যদি হালাল খান, সুদ না খান, ঘুষ না খান, পরের হক নষ্ট না করেন, মদ গাঁজা ফেন্সিডিল না খান, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করেন, ডেইলি 2 রাকাত নফল নামাজও যদি পড়েন, এই 2 রাকাত নফল নামাজ আপনার নাজাতের উসিলা হয়ে যাবে। লা শাক্কা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সেজন্য ভাইরা আমার, ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত কি?
হালাল রুজি।
আপনাকে আমাকে হালাল খেতে হবে। দোয়া কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত কি?
হালাল খেতে হবে।
আপনাকে আমাকে হালাল খেতে হবে, ঠিক কিনা? আমরা হালাল খেতে চাই কিনা? কথা বলেন, চাই কিনা? হালাল খেতে হবে। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। আমাদের নূর নবীজি, দয়াল নবীজি নুরানি জবান মোবারক দিয়ে বলে দিয়েছেন, যে ব্যক্তি হারাম খাবে, সুদ খাবে, ঘুষ খাবে, পরের হক খাবে, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবে, তার বডি, তার শরীর জান্নাতে প্রবেশ করতে পারবে না। জান্নাতে না গেলে যাবেটা কোথায়? আরো জোরে বলেন। আমরা জান্নাত চাই নাকি জাহান্নাম চাই? জান্নাতে যেতে হলে হালাল খেতে হবে নাকি হারাম খেতে হবে? তাহলে আমরা সুদ খাবো নাকি ছাড়বো? ঘুষ খাবো নাকি ছাড়বো? মদ গাঁজা ফেন্সিডিল খাবো নাকি ছাড়বো? মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করবো নাকি করবো না? আল্লাহ যাতে আমাদের আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা নামাজ কাজা না করি। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার খেদমত করি। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার সাথে বেয়াদবি না করি। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা মা বাবার খেদমত করে মা বাবাকে খুশি রাখতে পারি। আজকের এই মাহফিল সার্থক হয়ে যাবে যদি আমরা সুদ না খাই, সুদ না দেই, ঘুষ না খাই, ঘুষ না দেই, পরের হক নষ্ট না করি, পরের জমি জমা দখল না করি, মদ গাঁজা ফেন্সিডিল না খাই, মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা না করি। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। আল্লাহ যাতে আমাদের সবাইকে মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যেসব ছেলেমেয়েরা মা বাবার কথা শোনে না, মা বাবার সাথে বেয়াদবি করে, মা বাবার সাথে মিসবিহেভ করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। সবাই জোরে বলেন আমিন। আল্লাহ যাতে আমাদের সবাইকে হালাল রুজি রোজগার করার তৌফিক দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। যারা সুদ খায়, যারা সুদ দেয়, যারা ঘুষ খায়, যারা ঘুষ দেয়, যারা পরের হক মেরে মেরে খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিল খায়, যারা মদ গাঁজা ফেন্সিডিলের ব্যবসা করে, আল্লাহ যাতে তাদের সবাইকে হেদায়েত দান করে। জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।